সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। এই কুলফি মালাইয়ের দোকানে আপনারা দেখতে পাচ্ছেন যে চাচা বেচতে দাঁড়িয়ে আছে। চাচার নামটা কি?
মোহাম্মদ কুদ্দুস আলী শেখ আমার নাম।
মোহাম্মদ কুদ্দুস আলী শেখ। আপনি কতদিন যাবত এই কুলফি মালাইয়ের ব্যবসা করছেন?
আমি আজ 27 বছর কুলফি মালাই ব্যবসা করি।
আপনি 27 বছর যাবত এই কুলফি মালাইয়ের ব্যবসা করছেন। তে কুষ্টিয়ার যে কুলফি মালাইয়ের তো সারা বাংলাদেশে যথেষ্ট একটা সুনাম, এই সুনাম আপনি কি অক্ষত রাখতে পারছেন এই ব্যবসাকালীন সময়ে?
আলহামদুলিল্লাহ, আমার অনেক জায়গায় আমার মাল দিয়েছি, অনেক বিজ্ঞপ্তি মাধ্যমে দিয়েছি, মোবাইল ফোনের মাধ্যমে আমি অনেক অনুষ্ঠানের মালাই দিয়েছি, আইসক্রিম মালাই, অনেক রকম অনুষ্ঠানে আমার মাল দিয়েছি।
জি।
আমাকে ফোন করে আমার মালের অর্ডার করে।
জি।
এটা মনে করেন বিখ্যাত জিনিস, বুঝছেন? এটা কুষ্টিয়ার যেমন তিলের খাজা, তিলের খাজা আছে।
আমি সপ্তাহের মধ্যে 2টা 3টা অনুষ্ঠানের বায়না পাই, সেক্ষেত্রে আমার মালামাল সেখানে পৌঁছে যায়।
জি।
ঢাকা, চিটাগাং, সিলেট এবং ময়মনসিংহ এবং পঞ্চগড় এদিকে আমার মালাই গিয়েছে। আপনার খুলনা পর্যন্ত আমার মালাই গিয়েছে, আপনার যশোর মালাই গিয়েছে,
এটা পার্সেলও নিতে পারবেন। পার্সেল
ঝিনাইদহ আমাদের মাল গিয়েছে।
আচ্ছা, পার্সেল নেওয়ার ক্ষেত্রে সেই সুবিধা কিভাবে কি নিতে হবে?
পার্সেল স্যার আপনি এটা মনে করেন, দেখেন ফ্রিজ থেকে আপনাকে বের করে দেবো ডিপ, পুরো ডিপ আপনি 12 ঘন্টার পথে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি।
12 ঘন্টার ভিতর যদি আপনি ডিস্টার্ব হয়, সমস্যা হয়, আপনি ফের রিটার্ন পাবেন, নতুন আইসক্রিম দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যোগাযোগ করতে হলে স্যার আমার ব্যানার আছে, ব্যানারের সঙ্গে আমার নাম্বার।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শ্রোতা, আমরা দেখাচ্ছি যে কুলফি মালাইয়ের ভ্রাম্যমান দোকান। দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু স্থায়ী না, ভ্রাম্যমান দোকান। আর এই পাশে একটি ব্যানার আছে, ব্যানার কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, প্রোপাইটার মোহাম্মদ নয়ন আলী। পার্সেলের সুব্যবস্থা আছে, গ্রাম কয়া, মোবাইল নাম্বার 01307740333। এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা মালাই পাবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।